আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আমি এখন রয়েছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল। আজকে আপনাদেরকে দেখাবো ঈদ মুখে বা ঈদমুখী ঘরমুখ মানুষের যে যাত্রা, সেই যাত্রার আজকে ভিডিও দেখাবো এবং আমার পুরো ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন। ঈদের সময় লঞ্চে কীরকম ভিড় থাকে, কীরকম উপচে পড়া ভিড় থাকে আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমি আছি প্রিন্স আওলাদ 10-এর ছাদে। এখন ছাদেও মোটামুটি ভরে যাচ্ছে, প্রায় এখন 5:30 বা 5:45টার মতো বাজে। তাই বোঝা যাচ্ছে যে ছাদও ফুলফিল হয়ে যাবে। এটা ছাড়বে রাত 9টায়, এর মধ্যেই ছাদেও মোটামুটি মানুষ চলে আসতেছে, কারণ নিচে সিট নেই। সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা হলো প্রিন্স আওলাদ 10 লঞ্চের একদম ছাদের অংশে। দেখতেছেন মোটামুটি এখানেও যাত্রী ফুলফিল হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই জায়গাটা ভরে যাবে। লঞ্চ ছাড়তে এখনও প্রায় 4 ঘন্টার মতো বাকি। দেখতেছেন এইটা, আর পাশেরটা হলো পারাপথ 18। ওই লঞ্চেরও মোটামুটি ছাদে লোকজন বসা শুরু করছে। আর এই লঞ্চটা কিন্তু অনেক বড়, বাংলাদেশের মধ্যে শীর্ষে 5 যে লঞ্চটা আছে, 5টি লঞ্চ, তার মধ্যে এই লঞ্চটাও আছে। 5 নাম্বার যে লঞ্চ থাকে তার মধ্যে এটাও একটা আছে। এটা হলো লঞ্চের পারাপথ 18-র সামনের অংশ, যে অংশে সচরাচর মানুষ বসতে, শীতের দিনে তো বসতেই পারে না, গরমের দিনে এই জায়গাটা বসা যায়। এই জায়গাটাও ফুলফিল হয়ে গেছে এখন, দেখতেছেন আপনারা। এই জায়গায় মানুষ কম হয়, তারপরেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মানুষ এখন। ঠিক আছে, আমি তো দেখতে পাচ্ছি যে কি পরিমাণ মানুষের আনাগোনা, এবং এখনো লঞ্চ ছাড়তে প্রায় 3 ঘন্টার মতো সময় বাকি আছে। তারপরেও মানুষ দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, মানে লঞ্চে এখন বলতে মানে জায়গা নাই বললে চলে, কারণ এখন ঈদের সময়। আজকে হয়তোবা যদি চান উঠে তাইলেই মনে করেন যে চান রাত, এর জন্য মানুষের আজকে এখানে যাওয়ার একটা তাড়াহুড়া বা প্রিপারেশন বেশি থাকে। আমরা দেখতে পাচ্ছি যে লঞ্চে মানুষ যে দাঁড়াবে সেই জায়গাটাও কিন্তু এখন বর্তমানে নাই। এখন হয়তোবা ইফতারির সময়, আর কিছুক্ষণ পরে ইফতারির সময় হয়ে যাবে, আজান দিয়ে দেবে। তাই লঞ্চ ছাড়তে এখনও কমপক্ষে 3 ঘন্টা সময় বাকি আছে। এর মধ্যে লঞ্চ পরিপূর্ণভাবে ফিল আপ। যে মানুষ এখন যারা আসতেছে তারা কিন্তু কোনোভাবেই সিট পাচ্ছে না। দেখতেছেন আপনারা এখন লঞ্চের এই মাথা থেকে নিয়ে শুরু করে একদম পুরো লঞ্চ ফিল আপ। এখন মানুষ এখানে যে যতটুকু জায়গা পাবে সেইখানে এই মানুষ এখন বসে পড়বে বা দাঁড়িয়ে থাকবে। এখন পরিস্থিতি এরকম অবস্থায় দেখতেছেন যে পুরো লঞ্চটা ফিল আপ। এখন লঞ্চে কোনো পরিমাণ জায়গা নেই। এই যে সময়টা আসলে ঘরমুখ মানুষের একটা বাড়তি চাপ থাকে সব ক্ষেত্রেই। দেখা যায় লঞ্চে, বাসে বা ট্রেনে আমরা দেখি উপচে পড়া ভিড় থাকে। আমরা এখন দোতলার দিকে যাব, আপনাদের নিচতলা জিনিসটা দেখালাম। এটা হলো দোতলার সিঁড়ি এবং এই দোতলা দিয়ে উপরের দিকে যে আপনাদেরকে এখন দেখাবো যে কি পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। আসলে দোতলাও মানুষের অনেক চাপ, অনেক বাড়তি চাপ। এবং পারাবত 18 দোতলাটায় একটু বেশি স্পেস আছে। আওলার 10 থেকে আমি যতটুকু দেখতেছি যে এইখানে মোটামুটি ভালো স্পেস আছে, মানুষের বসার জায়গাটা এখানে একটু বেশি রাখছে। এটা কিন্তু ডেক, এটার ভাড়া হলো 400 টাকা ঈদের সময়, সরকারি রেট 404 টাকা, ওই অনুযায়ী ওনারা ভাড়া কাটে। এবং এইখানে কিন্তু আম সিজন, তখন ভাড়া কমে যায়। নারীর টানে বাড়ি যাওয়া, মানুষের এই সময় ঈদে ঘরমুখ মানুষের একটি বাড়তি চাপ থাকে, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যাচ্ছি তিনতলায়। তিনতলার অবস্থা আপনাদেরকে দেখাবো। তিনতলাটা আসলে তেমন একটি এরকম ডেকের সিস্টেমটা থাকে না, কারণ এখানে অল্প কিছু সংখ্যক মানুষ থাকে, দেখতে পাচ্ছেন। আমরা এখন পারাবত 18 ছাদে চলে আসলাম। মোটামুটি ছাদেও ভিড় হয়ে গেছে, মোটামুটি যতটুকু ভরা দরকার। এখানে খাবারের রয়েছে বিভিন্ন খাবার, লঞ্চের মধ্যে খাবারের কোনো সমস্যা নেই। আপনারা লঞ্চে যতক্ষণ থাকবেন ততক্ষণই খাবার পরিবেশন হতেই থাকে। দেখতেছেন যে লঞ্চের এই ছাদের অংশে কিন্তু ভ্রমণ করা খুবই রিস্ক, এবং এই ছাদের অংশ কিন্তু প্রচুর পরিমাণে বাতাস থাকে। যখন লঞ্চটা মাঝ নদীতে চলে যায় তখন এইখানে বসা বা ঘুমানো কিন্তু খুবই কষ্টদায়ক। আমরা লঞ্চের ছাদে চলে আসলাম এখন।
পাশের যে লঞ্চটা দেখতেছেন সেটা হলো প্রিন্স আওলাদ 10। সেই লঞ্চের তুলনায় আমি দেখতেছি যে পারাবত 18 লঞ্চের মানুষ একটু বেশি এখানে, কিন্তু প্রিন্স আওলাদ লঞ্চ 10 কিন্তু ওটা খুবই সুন্দর। আমরা এখন আপনাদের কেবিনগুলো দেখাবো, কেবিনগুলো দেখানোর জন্য নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, সাথে থাকবেন। এটা হলো চারতলার কেবিন এবং আমরা চারতলার উপরে চলে আসছি। দেখতেছেন এখানে ইফতারের প্রিপারেশন চলতেছে লঞ্চের স্টাফদের। মোটামুটি এখন একদম কাছে আসছে সময়, আমরা ইফতার করবো ইনশাল্লাহ।
এটা হলো প্রিন্স আওলাদ 10 লঞ্চ। সেটা হলো বাংলাদেশের অন্যতম 5টি শীর্ষতম যে লঞ্চ রয়েছে তার মধ্যে এটি একটি। বাংলাদেশের যে 5টি শীর্ষে লঞ্চ বা বিশাল বিলাসবহুল লঞ্চ তার মধ্যে এটি একটি। ঈদের সময় এখন আজকে 29 রমজান, এইখানে দেখা যাচ্ছে যে মানুষের উপচে পড়া ভিড় যেটা ওই জিনিসটা নেই, কিন্তু মোটামুটি ভালো যাত্রী রয়েছে। দেখতেছেন আপনারা একদম ফুলফিল, পুরো ফুলফিল হয়ে রয়েছে। আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি এই জায়গাটা হয়তো বা লঞ্চ ছাড়লে তখন কিন্তু এই জায়গাটাও চাদর বিছিয়ে বসে যাবে। এখন লঞ্চ ছাড়ে নাই দেখে এই জায়গাটায় তেমন একটি চাদর বা বিছনা কেউ করেনি, কারণ লঞ্চ ছাড়ার আগ পর্যন্ত এই জায়গাটা বিছনা করতে দেয় না আনসার বা নিরাপত্তা বাহিনী বা লঞ্চ কর্তৃপক্ষ। কারণ এই জায়গাতে মানুষের হাঁটা চলার একটা বিষয় আছে, মানুষ উপরে যাবে জায়গা নিবে, কিন্তু দেখতেছেন যে চারিদিকে একদম ফুলফিল লঞ্চে, মানে কোনো জায়গা নাই কেউ যে একটা চাদর বিছিয়ে বসবে। অবশ্য লঞ্চ কর্তৃপক্ষ লোকজন থাকলে স্টাফ তাদেরকে বললে তারা জায়গা করে দেয় যে কোনোভাবেই। দেখা যায় উপরে কেবিনের পাশে বা কেবিনের সাইডে বা কেবিনের মাঝখানে করিডোরে বা লঞ্চের যেখানে লাইট থাকে ওই লাইটের ওই আশেপাশে বা তিনতলায় যে চালক থাকে যে মাস্টার, তার একটা সামনে কিছু জায়গা রয়েছে, সেইখানেও মোটামুটি ভালো স্পেস পাওয়া যায়। হ্যাঁ, নিচতলারটা দেখলেন আপনারা, এখন দোতলার প্রিন্স আওলাদ 10-এর মোটামুটি ভালো স্পেস রয়েছে। আর এটা অনেক বড়, অনেক সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। এটা কিছুদিন হয়েছে লঞ্চটা নামানো হয়। এই যে দোতলার সাইডটা দেখতেছেন খুবই সুন্দর, এই স্পেসটাও ভালো এবং মানুষ খুব আরামদায়কভাবে লঞ্চে যাতায়াত করে। মূলত পদ্মা সেতু হওয়ার পর থেকে লঞ্চের যাত্রী অনেকটাই কমে গিয়েছে, তাই ঈদের সিজন বাদে এই রুটটায় লঞ্চের যাত্রী খুব কম হয়, তেমন একটি দেখা যায় না। কারণ আপনি বাসে গেলে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সর্বোচ্চ ঢাকা টু বরিশালে যাওয়া যায়, আর লঞ্চে 7-8 ঘন্টা সময় লাগে। তো এই সময়টা মানুষ বসে থাকতে চায় না। প্রিন্স আওলাদ লঞ্চে কিন্তু একটা ক্যান্টিন রয়েছে এবং ফাস্টফুড, যেটা বলে ফাস্টফুড রেস্টুরেন্টের মতোই। নিচে তো ক্যান্টিন আছে, এইখানে যে দেখতেছেন এটা একটা ফাস্টফুড রেস্টুরেন্টের মতোই। এখানে আপনি বসে খুব সুন্দর একটা রেস্টুরেন্টের মতো অবস্থা, সেখানে বসে আপনি খেতে পারবেন। অনেক রকম আইটেম আছে, চিকেন ফ্রাই বলেন, চাউমিন, নুডলস, রাইস, আরও অনেক খাবার এখানে পাওয়া যায়। মোটামুটি স্বাস্থ্যসম্মতই। আমি দেখলাম যে এখানে চিকেন ফ্রাই ভাজতেছে ওনারা। আর এটা হচ্ছে ভিআইপি কেবিন না, এটা সিঙ্গেল ডাবল ফ্যামিলি কেবিন এখানে রয়েছে। এখানে ভাড়া মোটামুটি ভালোই। সিঙ্গেলগুলো দেখলাম 1500, আর ডাবলগুলো দেখলাম 2500 এরকম। আর ফ্যামিলি একটা কেবিন রয়েছে এবং ভিআইপি কেবিন, সেগুলোর ভাড়া বিভিন্ন রেট। ফ্যামিলি কেবিনগুলোর ভাড়া হয়েছে 3500 থেকে 4000, আর ভিআইপি হয়েছে 5000 থেকে 7000। এটা হলো সিজনের ভাড়া, আনসিজনের ভাড়াটা আবার আপ ডাউন করে, ওই হিসাবে হয়।
আমি
এখন রয়েছে প্রিন্স আওলাদ 10-এর মাস্টার রুম, যেটা হলো লোকো পাইলট বা লঞ্চটা পরিচালনা করে সেই মাস্টার রুমের সামনেই। আমার দেখতেছেন আমার পিছনেই, এটা হলো মাস্টার রুম। এখানে সব অত্যাধুনিক জিনিস দ্বারা পরিচালনা করা হয়। এখান থেকে লঞ্চটা সম্পূর্ণ পরিচালনা করা হয়। এখানে সব অত্যাধুনিক ডিভাইস রয়েছে, জিপিএস সহ আরো নানান ধরনের ডিভাইস। এবং এটা সামনে ভালো বড় একটি স্পেস। এখন মোটামুটি এটা হলো লঞ্চের ছাদের একটি অংশ। এখন দেখতেছেন চারিদিকে ভরে গিয়েছে, মোটামুটি ছাদেও যাত্রী পরিমাণ রয়েছে কিছুটা, নিচে আর জায়গা নেই, এর জন্য ছাদের উপরে কিছু লোকজন দেখা যাচ্ছে। সেটা হলো প্রিন্স আওলাদ 10 লঞ্চের ছাদের উপরের অংশ। আমরা এখানে এখন রাতের বেলা দেখতেছি যে মানুষজন বসে আছে চাদর বিছিয়ে।
এই রাতের বেলা কিন্তু এখানে থাকা খুবই মুশকিল এবং খুব কষ্টদায়ক। প্রচুর পরিমাণে বাতাস থাকবে এখানে, তখন কিন্তু মানুষ এখানে দাঁড়াতে পারবে না, এত পরিমাণ বাতাস থাকবে। এখন লাইট নাই, আর ছাদে একটা জিনিস হচ্ছে লাইট নেই, এর জন্য এখন দেখা যাচ্ছে খুব কম পরিমাণ মানুষ।
দোকান থেকে বাচ্চা যাচ্ছে, বাচ্চা স্যার সিঁড়ি দেন, যেখানে যাবেন ওদের সঙ্গে দেন সিঁড়ি। যাত্রী যাদের অপেক্ষা করছে আপনাদের জন্য সুন্দর করে সিঁড়ি দেন। যেখানে সিঁড়ি দেন, এবারে সম্মানিত যাত্রী আপনারা সিঁড়ি উঠবেন, সিঁড়ি দেওয়ার আলাদা করে পাশ দিয়ে উঠবেন না, এতে দুর্ঘটনা করতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
আজকে এই পর্যন্ত গাইস, আজকে আপনাদেরকে অনেক ভিডিও দেখালাম, অনেক ইনফরমেশন দিলাম। এবং এই লঞ্চগুলো রাত 9টার পর পর ছেড়ে যাবে। আজকে যাত্রী সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম, এটা লঞ্চ মালিক বা লঞ্চ কর্তৃপক্ষরা বলতেছে। এমনি আমি দেখলাম যতটুকু যাত্রী মোটামুটি ভালো আছে, কিন্তু আজকে চাঁদ রাত অনুযায়ী নাই। গতকালকে নাকি এখান থেকে প্রায় 10টা লঞ্চ বরিশাল উদ্দেশ্যে ছেড়ে গেছে, এর জন্য আজকে নাকি যাত্রী সংখ্যা কম। আর এর জন্য এই প্রত্যেকটা লঞ্চেই মোটামুটি ভরা আছে, তারপরে কিছু সংখ্যক যাত্রীরা ছাদে উঠেছে। তে আজকে এখান থেকে 4টা লঞ্চ ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, এগুলো সব 9টার পরে ছেড়ে যাবে। তা আপনাদেরকে মোটামুটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।